নবীজির কিনারে আসতেছে, নবীজি মুস্কি হাসি দিছে। শামাইলে তিরমিজি শরীফের মধ্যে আছে, কারো শোনা কথা না, আমি পড়িয়ে কথা বলি। শামাইলে তিরমিজি শরীফের মধ্যে আছে, নবী যদি মুস্কি হাসি দিত, নবীর দাঁতের পাটির এই সেকন্দ দাঁত বাইরে যাইত। আল্লাহ নবীর ঠোঁটটা ছিল গোলাপ ফুলের পাপড়ির মতো, আল্লাহ নবীর বুরু দুইটা ছিল মিলানো জোরে সুবহানাল্লাহ। শরীরের রংটা ছিল দুধের মধ্যে আলতা ছাড়িয়ে দিলে যেরকম রং ধারণ করে রং ধারণ করে, আমার নবীর চেহারা মোবারক ছিল সেই রকমের, জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষকে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আমার ইউসুফের সাথে আমার মুহাম্মদ রাসূলুল্লাহর কোনো তুলনা হয় না। ইউসুফ আলাইহিস সালাম সুন্দর বটে, কিন্তু ইউসুফ নবী সুন্দরের জন্য জুলাইখা পাগল, আমার নবী সুন্দরের জন্য কুল মাখলুকাত পাগল। আম্মা আয়েশা সিদ্দিকা বলে, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, পূর্ব গগনে উদিত হইয়া পশ্চিম গগনে অস্ত যায়। আমি আয়েশারে আল্লাহ একটা রিজার্ভ সূর্য দিয়েছে, এইটা কোন সময় উদিত হয় কোন সময় অস্ত যায় জানুনি? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ গো, তোমাদের সূর্য পূর্ব গগনে উদিত হয়ে পশ্চিম গগনে অস্ত যায়, আমার সূর্য দৈনিক এশার নামাজের বাদে আমার উদিত হয়।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি কাপড় নিয়া
ছোট্ট সুইচ নিয়ে আমি আমার হুজরার মধ্যে বসে কাপড় সেলাই করতেছি, আমার নবীর অপেক্ষা আছি কখন এশার নামাজ শেষ হয়ে গেলে নবী আমার হুজরার মধ্যে ঢুকবে। হঠাৎ করে সূর্য আমার হাতের মধ্যে থেকে পড়িয়ে গেছে, আমি হাত দিয়ে জমিনের মধ্যে বহু তালাশ করছি, আমি যখন সূচ পাই না তখন নির্ঘাত আমি চুপ করে বসে রয়েছি। সূচ না পাইলে কাজ হইবে কি, আমার কাছে রিজার্ভ কোনো বাতি নাই, আমি অপেক্ষা আছি এশার নামাজের বাদে আমার ঘরে সূর্য উদিত হইবে, যখন আমার ঘরের মধ্যে সূর্য উদিত হইবে তখন আমি সূচ পাইয়া যাব।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, রহমতের রাসূল এশার নামাজের পরে হাসতে হাসতে আমার ঘরের মধ্যে ঢুকছে। আমি নবীজির দেখে দাঁড়াই গেছি, হাতের মধ্যে সুতা, হাতের মধ্যে কাপড়।
নবী ঢোকার সঙ্গে সঙ্গে আমি জমিনের মধ্যে দেখি ওই সুইটা চকচক করতেছে। সুইটা উঠাই আমি নবীজির তাকে দিকে তাকাইয়া সূর্যের দিকে তাকাই। আল্লাহ নবী ডাক দিয়া, আয়েশা গো, তুমি এমন করে হাসতেছো, ব্যাপারটা কি? তো হুজুর, কোনো কারণ ছাড়া আয়েশা হাসে নাকি? কয় কি কারণ? তো হুজুর, আমি আজ সন্ধ্যা পরে আমার সুই দাঁড়াই গেছিল, এতক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা আছি কাপড় নিয়ে, আপনি কখন সূর্যের মধ্যে ঢুকবেন, আপনার নুরানি চেহারা আলোকে আমি সূর্য খুঁজে নিয়ে যাবো। জোরে কোন হুজুর, এই দেখেন আপনি ঢুকছেন, আপনার আমি মাটির থেকে সূর্য খুঁজে হাতের মধ্যে নিয়ে গেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
বন্ধুরা, বাবাজিরা, আমার মা নাই তোমাদের মা ডাইকে গেলাম, আমার বোন নাই তোমাদের বোনের মতো সম্বোধন করে গেলাম, আমার মেয়েও নেই তোমাদের মতো মেয়ের মতো আদর করে গেলাম। মানুষ হও মাগো,
যুগের রাবেয়া বসি গো, যুগে যুগে তুমি রাবেয়া বর্ষি তাপসী রাবেয়া কি বলেন হও, আল্লাহ কপাল খুইলা দেবে, জান্নাতের দরজা দিয়ে মাগো ঢুইকে যাবি। আজ পর্দা কায়েম করো, বর্তমান যুগে পর্দার ওয়াজ করলে কয়টা ডিজিটাল মৌলবী না বাংলা মৌলবী, কি বলেন ঠিক না?
রহমতের রাসূল বাসা আল্লাহ নবী মুসকে আসতেছে, মনে আসেনি? সাহাবী আয়েশা গেছে নবীজির কাছে হাসতে হাসতে।
আল্লাহ নবী এই সাহাবীরে জিজ্ঞেস করে, কি দেখো গো, কি দেখতেছো?
সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, আকাশের চাঁদ দেখতেছি আর জমিনের চাঁদ দেখতেছি। বলেন আল্লাহু আকবার। নবীজি গো, আকাশের চাঁদ দেখতেছি আর জমিনের চাঁদ দেখতেছি। আল্লাহ নবী মুস্কান দিয়া কয়, সাহাবী,
দুই চাঁদের মধ্যে কি তুমি ডিফারেন্স কি, পার্থক্য কি? সাহাবী মুস্কি হাস দিয়া কয়, রাসূল নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশের চাঁদের মধ্যে সব সব দাগ আছে, কালো কালো দাগ আছে, জমিনের চাঁদের মধ্যে কোনো দাগ নাই, কোনো দাগ নাই, কোনো দাগ নাই। কান্দে রে মন কান্দে রে, কোথায় গেলে পাবো তোমাকে? হায় মোহাম্মদ কামলেওয়ালা, দিল কান্দে রে, মন কান্দে রে, কোথায় গেলে পাবো তোমাকে? হায় মোহাম্মদ সাল্লেওয়ালা। সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে ধরে, সাহারাতে ফুটল রে ফুল রঙ্গিনী গুলে সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতো দুনিয়া। সেই ফুল নিয়ে খাড়া খাড়ি আল্লাহ, সেই ফুল নিয়ে খাড়া খাড়ি জয়, সেই ফুল নিয়ে কারা কারি চাঁদ সূর্য গ্রহ তারা, সেই ফুল নিয়ে কারা কারি চাঁদ সূর্য গ্রহ তারা, সেই ফুলের দরতে বুকে, সেই দরতে বুকে দোলে রে ডাল ঝুঁকে পরে চুমে সে ফুল, ঝুঁকে পরে চুমে সে ফুল নীল গগন নিরালা, ঝুঁকে পরে চুমে সে ফুল, ঝুঁকে পরে চুমে সে ফুল নীল গগন নিরালা। কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বলে মোহাম্মদ, কেউ বা কামলেওয়ালা,
কেউ বলে হযরত মুহাম্মদ, কেউ বলে হযরত মুহাম্মদ,
কেউ বা কামলে ওয়ালা সারা ফুল রঙ্গিনী গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আর দুনিয়া মা দুনিয়া।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, পর্দার মায়েরা, অন্য বাবা বলে বলে ভাইরা, ওই ফুলের খুশবুতে ভারতের ললিতা রানী বন্দ্যোপাধ্যায়কে আয়েশা সিদ্দিকা নাম বানাইছে। ওই ফুলের সুগন্ধিতে ভারতের ডক্টর শিব শক্তি স্বরূপ তিনি ইসলামুল হক বানাইছে। ওই ফুলের সুগন্ধিতে গো রাশিয়ায় শেখ আহমদ দিদাতকে আব্দুল্লাহ বানাইছে।
ওই ফুলের সুগন্ধিতে আমার মতো সিরাজির আজকের আপনাদের স্টেজে প্রধান অতিথি বানাইয়া আনছে। আমার কোনো যোগ্যতা নাই গো, যোগ্যতার মালিক আমার আল্লাহ। দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিষ্ঠ, দাদে হকরা কাবিলিয়াত শর্তে নিষ্ঠ, বলকে শর্ত কাবিলিয়াত দাদে উস। কি বলেন ঠিক নেবে ঠিকই?
যোগ্যতার কোনো ভ্যালু নাই, কবুলিয়াতের ভ্যালু।
ঠিক না ঠিক জোরে বলেন। অনেক যোগ্যতা মানুষ বসে রয়েছে ভাইজান, পান যেখানে মসজিদের ইমামও করায় না, তার তারা সত্য না মিথ্যা জোরে কোন। কত যোগ্যতা মানুষ বসে রয়েছে রাজপথে নাই না, একটা চেয়ারম্যানই করবে আল্লাহ রসুলের পথে, এই জন্য সাহস নাই। আপনাকে চেয়ারম্যান ফারুক ভাই অল্প বয়সে এসে গেছে, একটা মনে মনে চিন্তা করছে যদি মরিয়া যাই সত্যের সংগ্রামে তাইকে মরবো, কি বলেন ঠিক আমার এই বয়সে আসতো না, কি বলেন ঠিক না ঠিক? এই জন্য মানুষ গম চুরি করতে পারবে না, আটা চুরি করতে পারবে না, সয়াবিন চুরি করতে পারবে না, কি বলেন ঠিক না ঠিক? আপনারা টুপির উপর তোহমত দেবেন সত্য না মিথ্যা? তবে ভাইজান উনি নিজে পারবেন, আপনাকে সবাই সহযোগিতা করা লাগবে, কি বলেন ঠিক না ঠিক?
ওই সুগন্ধিতে এই মাথার মধ্যে টুপি দিয়েছে, এই মাথার মধ্যে টুপি, এই মুখের মধ্যে দাঁড়িয়ে দিয়েছে, কি বলেন ঠিক না ঠিক? ওই ফুলের সুগন্ধিতে আপনাকে এলাকায় একটা কওমিয়া মাদ্রাসা কায়েম করছে। তবে ভাইজান কারো পক্ষে আর কারো বিপক্ষে না।
আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের যখন পাগলায় খলিফা আমার কাছে গেছে, নিজে কিন্তু বলে নাই যে হুজুর হুজুর আমি আহমদ শফি সাহেবের খলিফা। মনে মনে তার সাথে একজন গেছে, হুজুর উনি আহমদ শফি সাহেবের খলিফা। আমি যখন শুনছি মনে করছি আল্লাহ আহমদ শফি সাহেব পাগল ছাগলের খেলাফত দেয় নাই, কি বলেন ঠিক নেবে ঠিক? এই জন্য পাগলার যখন খেলাফত দিয়েছে, আল্লাহ তোমার কাছে দোয়া করি আহমদ শফি সাহেবের কদমের ধুলির বরকতে এই জায়গায় একটা দাওরা মাদ্রাসা কায়েম করো। জোরে কোন আল্লাহুম্মা আমিন।
দুই হাত জায়গায় এখন আল্লাহুম্মা আমিন, দুই হাত জায়গায় এখন আল্লাহুম্মা আমিন। ভাইজান সম্ভব কি সম্ভব না? জোরে কোন সম্ভব কি সম্ভব না?
আমার কথা সিরাজি ছিলাম জাহান্নামের আসামি, কি বলেন ঠিক নেবে ঠিক? ভাই আমি যদি মারিয়া যাইতাম আমারে দাউ দাউ করিয়া আগুন জ্বলতো, তার মধ্যে জ্বালাই দিত। আমার মতো সিরাজির গলায় কোরআনে রশি লাগাইয়া আজকে রাহমাতের স্টেজের মধ্যে যখন আমার আল্লাহ বসাই দিছে, এই মাদ্রাসাটা আল্লাহ দাওরা মাদ্রাসা বানাইতে পারে, এতে কিচ্ছু লাগে না, শুধু কবুলিয়াত শর্ত। কি বলেন ঠিক না?
আল্লাহর কাছে দোয়া করেন, কোনো দলাদলি নেই, কোনো ফালাফালি নাই। মাবুদ গো, কোনো দলাদলি বুঝি না, ফালাফালি বুঝি না। তবে ভাইজান আমরা সব পীরের নাম কই,
সব পীরের নাম নিয়ে দোয়া করি। অনেকের মধ্যে খাসলাত আছে, নিজে দুই সাত খাল নাম পায় না, কি বলেন ঠিক না? আমি সারা বাংলাদেশের মধ্যে বলি, সরসিনা আমার, সরবনে আমার, ফুরফুরে আমার, জনপুর আমার, সাত গ্রুপ আমার, জুবাই গ্রুপ আমার। তার মধ্যে আকিদাগত সমস্যা থাকলে রুদ্ধদ্বারে বইয়ে ফয়সালা করবো, জমিনের মধ্যে সংঘাত সৃষ্টি করবো না। কিন্তু ভাইজান সারা বাংলাদেশে ঢুকে দেখছি এমন এমন মানুষ আছেন আপনারা, আপনার পথে আপনি থাকেন, তাতে আমার কিছু আসবে আর যাবে না। বৃদ্ধ অমূল্য ধন নিতে নাই কেড়ে, যতই করিবে দাম তত যাবে বেড়ে, কি বলেন ঠিক না? আপনি সব হক্কানি পীরের নাম আমি আল্লাহর ফজলে লই। টেকনাফ থেকে তেতুলিয়া যাই দেখছি আপনার অনেকেই অন্য একজন পীরের হক্কানি পীরেরও নাম নিতে চান না। মনে রাখেন ভাইজান, আপনার সালাম লইয়াই থাকবেন, সালাম আর বাড়বে না। আপনি মনে করছেন বহুত কিছু হয়ে গেছে, আপনি কিচ্ছু হন না। কবুলিয়াত শর্ত, যোগ্যতা কোনো শর্ত না।
মনটা ফ্রেশ করেন। রহমতুন নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নুরানি চেহারা নিয়ে মসজিদে নববীর মধ্যে ওয়াজ করতে আসেন। সাহাবীরা নবীজির দিকে তাকাই রয়েছে।
আপনারা যেমন ঢোলে, সাহাবীরা ঢলতো না। বাঁশটা যেমন দাঁড়াই রয়েছে, সাহাবীরা ওইরকম দাঁড়াই থাকতো, এমন ভাবে দাঁড়াই থাকতো, মাথার উপরে পাখি পড়তো, বুঝতো না যে মানুষ না পাখি। হাদিসের মধ্যে আছে না ভাই জান, মানুষগুলো নবীজির দিকে এমনি করে তাকাই আছে। আল্লাহ নবী হঠাৎ করে বয়ানের মধ্যে বইলে ফেলাইছে, এই মাত্র মসজিদে নবীর মধ্যে একজন জান্নাতি মানুষ প্রবেশ করছে।
ওই মজলিসের মধ্যে সাহাবীরা জান্নাতি মানুষ প্রবেশ করছে, এরপরে তারা মুখ অন্যদিকে ফিরায় নাই।
একজন মানুষ ফিরাইছে, তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ছেলে হইল আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আমি হইলাম দানের শহর, ওই শহরের দরজা হইলাম আমার আবু বকর। আমি হইলাম বীরত্বের শহর গো, ওই শহরের দরজা আমার ওমর। আল্লাহর নবী কয়, আমি লজ্জার শহর গো, ওই শহরের দরজা আমার ওসমান।
আল্লাহর নবী বলেন, আমি আমার শহর গো, ওই শহরের দরজা আমার আলী। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ওমরের ছেলে আব্দুল্লাহ, ওমর ইবনে আব্দুল্লাহ মসজিদে নববীর মধ্যে বসান।
আল্লাহ নবী বলছে একটা জান্নাতি লোক প্রবেশ করলো। হযরত ওমর বলেন, কোন লোকটারে আল্লাহ নবী জান্নাতি বলবো? এইটা বললো, এইটা আমার জানার জন্য শখ জাগছে। আমি নবীর বয়ান শুনি আর চোখটা ঘুরে এই মসজিদে নবীর নবীর চতুর্দিকে এরকম করে তাকাইছি। আমি তাকাই দেখি এই মুহূর্তে কোনো লোক বেশি ঢোকে নাই, একটা লোক ঢুকতেছে, কেবলমাত্র ওযু করে ঢুকছে, তার দাড়ি দিয়ে টপ টপ করে পানি পড়তেছে, জুতা দুইটারে ভাঁজ করে লইয়া মসজিদের মধ্যে ঢুকতেছে, নবীর মধ্যে ঢুকতেছে। আমি তার চেহারার দিকে তাকে চিহ্নিত করে রাখছি, ফাইন্ড আউট করে রাখছি। এই লোকটারে আমি চিহ্নে রাখছি, কোন লোকটারে আল্লাহ নবী জান্নাতি বলল।
হুজুরের ওয়াজ শুনে সবাই বাইরে হয়ে গেছে, ওই বুড়াও বাইরে হয়ে গেছে, আমি আব্দুল্লাহ বাইরে হয়ে গেছি।
দ্বিতীয় দিন আবার নবীজির সামনে এসে আমরা ওয়াজে বসছি। ওয়াজের প্রথম দিকে কেউ ঢোকে নাই, অন্য কেউ ঢোকে নাই, আমরা সবাই নবীজির কাছে যারা আছি তারাই বসা আছি। আজকের আমরা ওয়াজ শুনতেছি, মাঝখানে কেউ এসে ডিস্টার্ব করে না। নবীর সামনে ডিস্টার্ব করার তো কোনো প্রশ্নই আসে না, কি বলেন ঠিক না ঠিক? এমন সময় আর একজন লোক মসজিদ শেষ হই হইবে, এমন সময় একটা লোক মসজিদের মধ্যে ঢুকছে। আল্লাহ নবী একটু মুস্কি হাস দিছে, নবী মুস্কি হাস দিয়া কয়, একজন জান্নাতি মানুষ এইমাত্র তোমাদের মাঝে ঢুকছে মসজিদে নববীর মধ্যে। জোরে কোন।
হযরত আব্দুল্লাহ বলেন, আমি আজও তো নবীজির সামনে বসা, চোখ ঘুরাই দেখি ওই লোকটা কালকের মতো সদ্য নতুন উজু করিয়া
মসজিদে নবীর মধ্যে বের হইতে বের মসজিদে নবীর মধ্যে ঢুকছে, দাড়ি দিয়ে দপদপ করে পানি পড়তেছে। এই লোকটা মসজিদের মধ্যে ঢুকতে দেখে আমি ঠিক পাইলাম, গতকাল নবীজি যারা জান্নাতি বলছে, আজকেরও সেই লোকটারে জান্নাতি বলছে। জোরে কোন সুবহানাল্লাহ।
দুই দিন চলে গেছে, কেউ কারোর সাথে সাক্ষাৎ নাই, কথাবার্তা নাই। আমি আব্দুল্লাহ মসজিদ থেকে বের হয়ে গেছি। কয়েকদিন পরে নবীজির আর একটা
মসজিদে নবীজি ওয়াজ করতেছে, এই ওয়াজের মধ্যে আমরা সবাই বসা আছি, আমরা বসতে পারি না। ইন the meantime দেখে একটা লোক মসজিদের মধ্যে ঢুকতেছে। প্রথম আমরা লক্ষ্য করিনি, আল্লাহ নবীর দেখছে এই লোকটার দিকে তাকাই একটু মুস্কি হাসি দিছে। আমার নবী মুস্কি হাসি দিলে পূর্ণিমার চাঁদ পার মাইরা যাইতো।
রহমত রাসূল মুস্কি হাসি দিয়া বলে, এই মাত্র একদম জান্নাতি লোক মসজিদে নববীতে ঢুকলো।
আল্লাহু আকবার। খুশি না বেজার? আল্লাহু আকবার। কিছু করার নেই। বেশি সময় আমি কথা বলবো না ইনশাআল্লাহ, আপনারা বিরক্ত হবেন, এত ওয়াজ আমি করবো না। আহ
হযরত আব্দুল্লাহ বলেন, নবীজি মসজিদ শেষ করে দিছে,
মনে থাকবে তো? কি করে
ওয়াজ শেষ হয়ে গেছে, সব মানুষ বের হয়ে যাইতেছে। আমি আব্দুল্লাহ বের হইছে, ওই চাচা বের হইছে। কোন চাচা?
কয়দিন নবী মসজিদে ঢুকছে? তিন দিন নবীজি কি বলছে?
আমিও ঢুকছি, আমিও বের হইছি। মসজিদ থেকে বের হই দেখি যে যার পথে যাইতেছে,
আমি চাচার পিছে পিছে যাইতেছি, জোরে কোন সুবহানাল্লাহ। আমি চাচার পিছে পিছে কতদূর যাই দেখি চাচা যাইতে আছে, দূর থেকে একটা চিৎকার দিয়ে ডাক দিছে, ও চাচু।
এখানে একটা কথা না বললে হয় না, মুখের ভাষা দিয়ে জয় করা যায় দুনিয়া।
এই মুখের ভাষা দিয়ে মানুষ মার্ডার করান যায়, কি বলেন ঠিক না ঠিক? হযরত মুআয ইবনে জাবাল নামে এক সাহাবী নবীজির কাছে আইসা কইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুআয ইবনে জাবাল আপনার কাছে আসছি গো, নবীজি আপনি আমারে ওয়াজ করেন। আল্লাহর নবী ওয়াজ করেন, আমাকে ওয়াজ করেন। ওয়াজ করেন মানে উপদেশ দেন। রহমতের রাসূল দুই আঙ্গুল দিয়ে নিজের জিহ্বাটা ধরে কয়, মুআজ, এই জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার জাহান্নাম।
ও মুআয ইবনে জাবাল গো, এই মন জিহ্বা তোমার জান্নাত, জিহ্বা তোমার জাহান্নাম। এই জিহ্বা দিয়া বহুত কিছু করা যায়। আবার এই জিহ্বাকে লাইয়া জালুল লিসানু কারাব্বাম মিন যিকরিল্লাহ, এই জিহ্বাটা জিকিরের রস দ্বারা ভিজাইয়ে যারা রাখবে কিয়ামতের ময়দানে ভাইজান তাবলীগে দিন নামক কিতাবের মধ্যে লেখছে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, ওই মানুষগুলো আস্তে আস্তে আল্লাহর জান্নাতে চলে যাইবে, জান্নাতের গেটে ফেরেশতারা বাধা দেবেন আর বলবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম।
জিকির করতে গেলে কয় না সময় নাই। কি বলেন ঠিক নেবে ঠিক? পুরান মুরিদ যারা সব মনে হয় সব গুজার করে না, বলবো না বলবো না থাকবে, গায়ে লাগলে তো আর দাওয়াত পাবো না, কি বলেন ঠিক না বেঠি? দাওয়াত না পাইলে আমার কিছু করার নাই, কি বলেন ঠিক না বেঠি? প্রথম যখন ইমাম সাহেব বয়ান করে বয়ান টুক শোনে, জিকির শুরু করে দিলে জিকির টুকু শোনে, যেইটা সুরা মস্ক করা যায় এক একজন চা খাইতে আর পান খাইতে যায়। এই জন্য চল্লিশ বছর মুরিদ হয়েছে, এখন পর্যন্ত ভেতরের নামাজ দোয়া কোনো সহি হয় না। পিসা হুজুর এলাকা আছে, মুরিদরা টুপিটায় গুলো দিয়ে সুন্দর করে জামাটারে এস্তারি কইরা সবুজ পাগড়ি এমনি বান্ধে না, আজকে কান্দের উপর নিয়ে সোনো টুনো ভালো করে মাইকা চোখের মধ্যে শুকনো লাগাইয়া এরপর শেপটে বইয়া মজগুলারে ছোট ছোট করে হুজুরের দ্বারে যায়, হাতের মধ্যে এখন পুরান দশটা কেন লইয়া যায়, হুজুরের আসসালামু আলাইকুম কয়, এরপরে হাতের মধ্যে হাত দিয়ে তো হুজুর আপনি কেমন আছেন, এরপরে ঠিক মতো কইবে যে হুজুর আমি দোয়া চাই, তাও কয় না হুজুর দোয়া কইরেন, মনে হয় যেন হুজুর ওনার বাপের লাগে তিন কাটি দেনে আইলে রইছে। কথা কইবেন ঠিক না ঠিক করে কয়,
কথা কাটিছি জানে না। কোন লোকের কাছে কথা কইতেন দোয়া করিয়েন বলবেন, আর বলবেন দোয়া চাই। জোরে কান কি বলবেন?
হুজুররা কি কন? দোয়া করবেন আপনি হুকুম করতে কেনা, আপনি চাইছেন দোয়া, আপনি হুকুম করতে কেনা। আজ থেকে ট্রেডিশন পাল্টাইবেন, বলবেন হুজুর আমি দোয়া চাই। হুজুরের পাশে সংস্পাই বসে গেছে, রাখবেন না হুজুর।
পিসা হুজুরের মুরিদ উনি, ওনারে হুজুরের
হুজুরের সেনে পাশে বসে ডাক দিয়ে হুজুর কপালের মধ্যে দুঃখ আছে আমাকে, কয় কি দুঃখ হইছে? কয় হুজুর ইমামকে মডিটর সাহেব এইবার চেয়ারম্যান সাহেবের ভোট দেয় নাই, সদর সাহেবের নৌকা মার্কা টাকা খাইয়া হে ভোট দিয়ে দিছে অমুক মার্কায়। ইমামকে মডিটরের অবস্থা ভালো না, সাংগঠনিক সম্পাদক হালকা জেকেরে আসে না, এরপর সহকারী সাংগঠনিক সম্পাদক লোকটা ভালো না। হুজুর তো ইচ্ছা করলে লাথি মারতে পারতে, কিন্তু হুজুর তো জানে এই চরিত্র আমার না, সব কথা শুনে আর হুজুর অন্যদিক ফিরে রয়েছে, কোনো কথা কয় না। এবার বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে। এরপর হুজুরের পাশে পরের বাড়ির মাগনা পানির বোতল পাইছে, যেটা হুজুরের খাইতে দিছে। এই পানির বোতলটা নিজে মুখ খুললে কয় যে ফু দিয়ে দেন আমার চোদ্দ গোষ্ঠী মরে। কথা তো না
এই বাড়ির পানির বোতল, কমিটির পানির বোতল,
ভালো করে বুঝেন না, শরীয়ত বোঝা লাগবে।
কমিটি পানি খাওয়াইতেছে সিরাজি সাহেবের, সত্য কথা কই ভাই,
হুজুররা কই আছে না?
কমিটি পানি খাইতেছে আমারে, আমার সামনে যা পানির বোতল নিয়ে আমার
বাড়ি লইয়ে গেছে। ও মেয়ে, ওই পানিতে তোমার অ্যাকশন হইবে না রিঅ্যাকশন হইবে? তুমি মাদ্রাসার মোহতামিম সাহেবের যাই কও যে হুজুর পানিটা আমি আমার একটু পানির দরকার, না কইয়ে নিয়েছেন, এই পানিটা যে মায়ের করিয়ে নিয়েছেন, অন্যের বাড়ি গরু চুরি করলে যেরকম পাপ হয়, এই পানিটা না কইয়ে করাই নিয়েছেন, এইটার পাপটা সমান পাপ হইছে। যদি সমান পাপ না হয় তাহলে এই হুজুরের জোতার আমার মাথা।